আজ যে বিষয়টা বলবো সেটা হলো মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ কি যোগ এবং মাঙ্গলিক দোষ কি করে হয়, এই নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক আছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব আছে যাকে বলে। একদল বলবেন যে মাঙ্গলিক দোষের প্রভাবে এই হয় ওই হয়, নানান রকম বলবেন। তো সেগুলো সবই তথ্যগুলো আমি তুলে ধরব লজিক অনুযায়ী, বিচার করার দায়িত্ব আপনাদের, কারণ গোষ্ঠী সবেতেই আছে, কিছুজন মানেন কিছুজন মানেন না। তো চ্যানেলটি যদি আপনি প্রথম ভিজিট করছেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভিডিও আপলোড করতেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো মাঙ্গলিক যোগ কি দোষ? মাঙ্গলিক মানে হলো মঙ্গল, মঙ্গলময়, কোনো মাঙ্গলিক মানে শুভ কাজ। কিন্তু জ্যোতিষে এই মাঙ্গলিক কথার অর্থ হলো যে মঙ্গলের প্রভাব, সেই জাতক বা জাতিকার ওপর মঙ্গলের প্রভাব আছে। প্রভাব কি প্রভাব না কুপ্রভাব আছে। মঙ্গল যেহেতু রাগ, ঝগড়া, ঝাঁটি, অশান্তি ইত্যাদির কারক গ্রহ, অ্যাক্সিডেন্ট, সেই জন্য তার সাথে সাথে মঙ্গল অ্যাক্সিডেন্টের কারক গ্রহ, রক্তপাতের কারক গ্রহ, অপারেশনেরও কারক গ্রহ। সেই জন্য একদল বলছেন যে বিশেষ করে এই মাঙ্গলিক দোষটিকে বিবাহের ক্ষেত্রে টানা হয়, বিবাহের আগে পরে ভয়ে থাকে কি হবে না হবে। একদল বলছেন যে এই মাঙ্গলিক দোষ থাকলে তার স্বামী মারা যেতে পারে, তার সংসার জীবন ঝামেলাপূর্ণ, অশান্তিপূর্ণ, ঝগড়াঝাটিপূর্ণ হবে। যাই হোক, বিবাহিত জীবন সুখের নয়। আর একদল যারা গণিতজ্ঞ তারা একটি কথা বলছেন, সেটা গণিতের মাধ্যমে বোঝালে বুঝতে পারবে। প্রথমে জানা যাক মাঙ্গলিক দোষ, এই যে গঠন এবং ভাঙার অনেক সূত্র আছে, মানে কিছু কিছু ক্ষেত্রে মাঙ্গলিক দোষ হচ্ছে, কার হচ্ছে না, এই গঠনগত আবার পার্থক্য আছে। তাহলে আগে মাঙ্গলিক দোষ কী কী কারণে হয়, কোন কোন ভাবে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ হয় সেটি জানা যাক। লগ্ন থেকে লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল এবং দ্বাদশে মঙ্গল, তো জন্মকুণ্ডলীর এই পাঁচটি ভাবে মঙ্গলের অবস্থান হলে সেই জাতক বা জাতিকাকে আমরা মাঙ্গলিক বলে গণ্য করে জ্যোতিষে। এবার গণিতজ্ঞদের আলাদা হিসাব আছে, সেইটা দেখুন। যেহেতু 12টা ভাবের মধ্যে জন্মকুণ্ডলিতে 12টা ভাব থাকে, তার মধ্যে পাঁচটি ভাবে মঙ্গল থাকলে তাকে মাঙ্গলিক দোষ বলে। তাহলে 12 ভাজিতক 5 করলে সেটা 42% হয়ে যায়। তার মানে ভারতবর্ষে, আমি ওয়ার্ল্ড শুধু ভারতবর্ষেই ধরুন, সারাদিনে যে ছেলে জন্মাচ্ছে 42% মাঙ্গলিক। আচ্ছা, এরপরে মাঙ্গলিকের আরেকটা এ আছে, সেটা হলো চন্দ্র থেকেও মাঙ্গলিক ধরা হয়। চন্দ্রকে লগ্নে বসিয়ে আবার ওই পাঁচটি ভাবে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গলের অবস্থান দেখলে সেটাও মাঙ্গলিক হলো। সেখানেও আবার 12কে 5 দিয়ে ভাগ, আবার 42%, মানে 84% হয়ে গেল। 100 জনের 84 জন ভারতবর্ষে মাঙ্গলিক। আচ্ছা, কেউ কেউ আবার দ্বিতীয়ভাবেও মঙ্গল থাকলে মাঙ্গলিক ধরে, আবার বেড়ে গেল একটা পার্সেন্ট। এবং সাউথে শুক্র থেকেও মাঙ্গলিক ধরা হয়, শুক্রকে লগ্নে বসিয়ে ওইভাবে মঙ্গল থাকলে মাঙ্গলিক। তাহলে হিসাব এইটা হয়ে গেছে যেটা স্ক্রিনে দেওয়া আছে, 100 জনের 150 জন মাঙ্গলিক। যিনি মাঙ্গলিক দোষ কাটাচ্ছেন তিনিও মাঙ্গলিক, জ্যোতিষীটাও মাঙ্গলিক বা পুরোহিত, যারা দেখছেন ছেলে মেয়ের মা বাবাটাও মাঙ্গলিক, সবাই মাঙ্গলিক। 100 জনের 150 জন নাহলে কোথা থেকে আসবে? তো সেই জন্য মাঙ্গলিক দোষের নানান গঠন এবং ভাঙনের সূত্র আছে। এইবার আমার যুক্তি কি বলুন তো, মঙ্গল ঝগড়া অশান্তি কারক গ্রহ, রক্তপাতের কারক গ্রহ, ঠিক আছে, স্বামী মেরে দেবে, দাম্পত্য জীবনে অশান্তি হবে, কিন্তু দাম্পত্য জীবনের অশান্তি হওয়ার জন্য বিভিন্ন ভাব সংযোগ লাগে, তবেই সে দাম্পত্য জীবন অশান্তি করবে। স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেলে সেখানেও অনেকগুলো কটা গ্রহ লাগবে এবং ভাব লাগবে, তবে সে জিনিসগুলো ঘটাতে পারে মঙ্গল। আর স্বামী মারা যাওয়াতে, শুধু মারা যাওয়াতে সেখানে মঙ্গলের ভূমিকা নেই। মঙ্গল মারে না, মঙ্গলের মধ্যে সেই কারকত্ব নেই।